আসসালামু আলাইকুম। টুঙ্গিপাড়ায় ডুমুরিয়া ইউনিয়ন ছাত্রদলের কর্মী সভা অনুষ্ঠিত। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত আমি আয়েশা ইভা। বাঁশবাড়িয়া বাজার ব্রিজের সামনে ডুমুরিয়া ইউনিয়ন ছাত্রদলের কার্যালয়ে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় নতুন কমিটি গঠনের লক্ষ্যে সভাপতি ও সাধারণ সম্পাদক পদে আগ্রহীদের কাছ থেকে জীবন বৃত্তান্ত সিভি আহ্বান করা হয়। এই কর্মী সভার টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু নাসিম এর সভাপতিত্বে এই সদস্য সচিব আব্দুর রহিমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী। কর্মী সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসেন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাহিদুল ইসলাম সাগর সহ টুঙ্গিপাড়া উপজেলা ও ডুমুরিয়া ইউনিয়নের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মী সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ইসমাইল হোসেন জানান, পূর্বে ছাত্রলীগের যুক্ত ছিল বা তাদের দোসর হিসেবে কাজ করেছে এমন কেউই কমিটিতে স্থান পাবে না। কমিটিতে স্থান পাওয়ার পরে যদি এমন প্রমাণ পাওয়া যায় বা ছাত্রলীগ নিয়ে কাজ করে, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি সম্মান জ্ঞাপন করছি। তিনবারের সফলতম দেশনেত্রী, দক্ষিণ এশিয়ার সফলতম দেশনেত্রী, হাজারো মানুষের স্বপ্নের নেত্রী, বাঙালির মাটি ও মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আমি সেই সাথে সম্মান জ্ঞাপন করছি হাজারো তরুণের স্বপ্নের ভালোবাসার নায়ক, হাজারো তরুণের স্বপ্নের আইডল, আগামীর বাংলাদেশের নতুন স্বপ্নদ্রষ্টা দেশনায়ক তারেক রহমানকে। আমি সেই সাথে আরও সম্মান জ্ঞাপন করছি টুঙ্গিপাড়া কোটালীপাড়া মাটি ও মানুষের নেতা, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব বেগম খালেদা জিয়ার একচ্ছত্র ভ্যানগার্ড দেশনায়ক তারেক রহমানের সময়ের উপযোগী শ্রেষ্ঠ আবিষ্কার বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি জনাব এস এম জিলানীকে। আমি।
সমরে আমরা সংগ্রামে আমরা ফিনিক্স পাখির দল, দেশমাতৃকা অতন্ত্র প্রহরী আমরা ছাত্রদল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ডুমুরিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি।
আগামী দিনে কিভাবে আমাদের ডুমুরিয়া ইউনিয়ন সর্বপ্রথম পাঁচ তারিখের পর থেকে হলো আমরা এই টুঙ্গিপাড়ায় প্রোগ্রাম করার সুযোগ পাইছি, তার আগে সুযোগ ছিল না। প্রথম থেকে দুই মাস আমরা সবচেয়ে বেশি লোকজন নিয়ে, বেশি জনবল নিয়ে গেছি। এখন কিছুদিন দেখা গেছে কিছু মানুষের ভিতরে রাজনীতি।